বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদেরকে উনিশ শতাংশ একটা রেডিমেড বাড়ি দেখাবো। এই বাড়িটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, সদর উপজেলা, মতিপুর গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মতিপুর দরে এই জায়গাটা। এই যে এখান থেকে এই রোড দিয়ে একটু সামনে গেলে সোনাপুর। এখান থেকে রিক্সাতে সর্বোচ্চ দশ থেকে বিশ টাকা ভাড়া নিব। আপনার চার পাঁচ মিনিট লাগবে এখান থেকে সোনাপুর যাইতে। তো দেশের প্রবাস থেকে আপনারা যারা সোনাপুরের আশপাশে একটা রেডিমেড বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা আপনারা দেখতে পারেন। পুকুর সহ, ঘর সহ, একেবারে রেডিমেড টয়লেট বাথরুম সহ যেভাবে আছে এভাবে আপনারা কোনো কিছু করা লাগবে না, এই বাড়িটা ক্রয় করতে পারবেন। জায়গার পরিমাণ উনিশ শতাংশ। তো এই যে এখান দিয়ে একটু সামনে গেলে, এই যে এটা সরকারি রাস্তা, একটু সামনে গেলে বাড়িটা, এই সর্বোচ্চ এখান থেকে হাঁটে যেতে আপনার দুই মিনিট লাগবে। বাড়িটার অবস্থান এখান থেকে দুই মিনিট লাগবে হাঁটে যেতে। এই যে এই রাস্তা থেকে এটা রাস্তা, এই রাস্তা দিয়ে এদিকে আসলে একটু সামনে দিয়ে এই রাস্তা দিয়ে, এটা হচ্ছে ওনাদের বাড়িতে ঢুকার রাস্তা। এই সামনে, এই সামনে বাড়িটা একটু সামনে গেলে কিন্তু এই ওয়ালের লাশ মাথায় দিয়ে বাড়িটা। তো আমরা যে বাড়িটার কথা বলতেছি, এই যে সামনে একটা বাইক দেখা যাইতেছে, এখানে হচ্ছে পাকা রোডটা। এই রাস্তা থেকে এটা হচ্ছে গাঁড়া রাস্তা, ষোলো আনা সবার গাঁড়া রাস্তা। আর এখান থেকে এটা হচ্ছে ওনাদের ব্যক্তিগত রাস্তা, মানে যে বাড়িটা বিক্রি করবে এটা হচ্ছে ব্যক্তিগত রাস্তা। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর। আপনারা দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সোনাপুরের পাশে একটা রেডিমেড বাড়ি ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। ঘর সহ প্যাকেজে নিতে পারবেন। একেবারে রেডিমেড ঘর আছে, বাথরুম আছে, তারপরে ফাঁকের ঘর আছে, পুকুর আছে, সব কিছু মিলাই আপনার এখানে উনিশ শতাংশ জায়গা প্যাকেজে নিতে পারবেন। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা ভিডিওর দামটা লাস্টে বলি। তো এই যে আমরা বাড়িটাতে ঢুকতেছি, আসলে সোনাপুরের পাশে বাড়িটা খুবই সুন্দর রেডি করা। দেশ ও প্রবাস থেকে আপনারা যারা সবসময় রেডিমেড বাড়ি খোঁজেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। পরিবেশও সুন্দর, বাড়িটাও রেডিমেড, কোনো কিছু করা লাগবে না, ঘরটা সহ ওনারা বিক্রি করে দিবে। তো আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। এ হচ্ছে আমরা বাড়িতে চলে আসলাম। এখানে এই যে ওনাদের এটা হচ্ছে ঘর, পাঁচ রুমের একটা ঘর আছে ওনাদের। এটা হচ্ছে ঘরে ঢুকার দুইটা পথ আছে, এটা একটা, এটা হচ্ছে সামনের সাইড বা এদিক দিয়ে ঢুকতে পারবেন। তো এখানে আপনার পাঁচ রুমের একটা থাকার ঘর আর দুই রুমের একটা ফাঁকের ঘর আছে, সাথে টাইলস করা বাথরুম আছে। সব কিছু সহ যেভাবে আছে এভাবে ওনারা বিক্রি করে দিবে। এটা হচ্ছে সামনে যে বাথরুমটা, এটা হচ্ছে সামনে। সাথে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা রেট টেট সব কিছু আপনারা পাইবেন। এটা হচ্ছে ওনাদের টয়লেট বাথরুম, আর এই হচ্ছে এটা হচ্ছে ফাঁকের ঘর।
এটা হচ্ছে ফাঁকঘর, ওনার দুই রুমের। এই যে এটা হচ্ছে ফাঁকঘর, আর সামনে এটা কিন্তু খালি জায়গা।
ওটাও থাকবে।
ও আরেকটা আছে এখানে, এটাও ফাঁকঘর। আর সামনে কিন্তু পুকুর, আমরা ওই দিক দিয়ে আপনাদেরকে পুকুরটা দেখাই। তো এই যে ওনাদের পুকুরটা হচ্ছে এটা। আর এখানে একটা টিউবওয়েল আছে এবং মোটর বসানো আছে, সব কিছু রেডি করা আছে। আর এটা হচ্ছে পুকুর, পুকুর পাড়ে কিছু নারকেল গাছ আছে। এই গাছটা সহ একেবারে সম্পূর্ণ রেডি করা এই বাড়িটা ওনারা বিক্রি করে দিবে। এটা সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আর এস বিএস, খাজনা খারিজ, খতিয়ান দলিল, বায়ু দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে বাড়িটা ক্রয় করতে পারবেন। তো আপনারা যারা এই বাড়িটা ক্রয় করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ ঘর সহ যেভাবে আছে এভাবে প্যাকেজ, প্রতি শতাংশ আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা। তো যেভাবে আছে এভাবে ওনারা প্রতি শতাংশ ঘরটা সহ যেভাবে আছে এভাবে এক লক্ষ নব্বই হাজার টাকা প্রতি শতাংশ প্যাকেজ। এভাবে আপনার উনিশ শতাংশ যত টাকা আছে ওইভাবে আপনারা নিতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। এখান থেকে সোনাপুর সর্বোচ্চ বিশ টাকা গাড়ি ভাড়া, আপনারা একটা রিক্সা দিয়ে সোনাপুর চলে যেতে পারবেন। আর স্কুল মাদ্রাসা মসজিদ আশপাশে সব কিছু আছে এবং সোনাপুর ভালো ভালো কলেজ স্কুল মাদ্রাসা সব কিছু আছে। আপনারা বাচ্চা কাচ্চা লেখাপড়া করানোর জন্য বাইরে যাওয়া লাগবে না। তো যদি জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। স্কুল মসজিদ মাদ্রাসা কিন্তু এখানে মতিপুরে আছে। এরপর আপনারা ভালো কিছু পাইতে হইলে আপনারা সোনাপুর যেতে হবে। তো যদি এভাবে আপনারা বাড়িটা ক্রয় করতে চান যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।